তারাপুরের তারকনাথ বেকারির কেক খেয়ে শারীরিক অসুস্থ গ্রাহক। শিলচর তারাপুরে অবস্থিত তারকনাথ নামে অনেক পুরনো এবং নামি দামি বেকারিতে বানানো কেক খেয়ে অসুস্থ ক্রেতা। রবিবার তারাপুর শিববাড়ি রোডের দীপঙ্কর দাস নামের ব্যক্তি ওনার পিতার জন্মদিন উদযাপনের জন্য বিকেলে একটি কেক ক্রয় করে নিয়ে যায়। কেকটি কাটার পরবর্তী সময়ে কাটা টুকরো মুখে দিতেই মুখে মিষ্টি স্বাদের পরবর্তীতে তেতো ভাব দেখা দেয়। তখন সঙ্গে সঙ্গে ক্রেতা সেই কেকটিকে নিয়ে সেই বেকারিতে গিয়ে তাদেরকে বিষয়টি তুলে ধরেন। বেকারিতে থাকা কর্মকর্তারা সঠিক উত্তর না দিয়ে বরং কেক তৈরি করার যান্ত্রিক গোলযোগের তালবাহানা দেখান। এমতাবস্থায় দীপঙ্কর দাস সংবাদ মাধ্যমের সামনে বিষয়টি তুলে ধরে জানান, পিতার জন্মদিন পালনের জন্য খুব উৎসাহের সঙ্গে কেকটি নিয়ে পরবর্তীতে কেকটি খেয়ে অসুস্থ হতে হয়েছে পরিবারের সদস্যদের। এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে উপযুক্ত বিচারের দাবি জানিয়েছেন দীপঙ্কর দাস। সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট, BSM news, Silchar.
তাহলে আমি এখান থেকে আমার বাবার বার্থডে আছে, সো that আমি কেক লিয়ে গেছি এই এখান থেকে। নেওয়ার আগে আমার আমি জিজ্ঞেসি তারারে কি দাদা কেকটা ভালো নেই? তারা কইছে হ্যাঁ ভালো আছে। আমি নিয়ে গেছি, বার্থডে সেলিব্রেট করলাম সবের লগে, সবরে আমি কেক খাওয়াইলাম, বাবাইও খার, আমার বাচ্চায়ও খায়, সবে খায়। খাইয়া দেখছে সবে তিতকা তিতকা লাগে। আমি বলছি, কিতা হইলো একটা তিতকা? তো আমি তারপরে নিজে টেস্ট করলাম, টেস্ট করিয়া দেখলাম কি পুরা একদম তিতা কেকটা, বাজে গন্ধ করে। আমি তারার কাছে লইয়া আইলাম, আবার আইয়া তারা আমার অজুহাত দে কি গরমে লেগে নষ্ট হয়ে গেছে, আমরা ফ্রিজিং নষ্ট। সো আমার কথা হইলো, তুমি এখানে যে তারা একটা বিজনেস রান করে মানুষের খানি লইয়া, এটা যদি আজকে এরকম নষ্ট খানি দে, কেউ যদি লাইফ থ্রেট হয়ে এগুলা খাইয়া, এটার দায়টা কে? আমি তারা কইছি, তারা আমারে চিল্লার চিৎকার দে। That's why আজকে আমি মিডিয়ার হেল্প লইছিলাম, অ্যাটলিস্ট মানুষের জানতো, শিলচর টাউনের মানুষের জানতো কি তারা যে এরকম বিজনেস রান করে মানুষরে বুড়বক বানাইয়া কি ফসা কেক কইয়া ভালা কইয়া বেশি দেয়। আমার কথা হইলো, আজকে যদি এখানে তোমরা বিজনেস রান করায়, অ্যাটলিস্ট তো মানুষের ভালো কোয়ালিটি দাও, কোয়ালিটি খানি দাও। বাট আজকে কোয়ালিটি নাই, বাজে একদম। আমি তিতকা কেক, এর লেগে আমি কেকটা নিয়ে আইছি, অ্যাটলিস্ট মানুষের জানতো, মানুষে জানতো, শিলচর টাউনের মানুষে জানতো কি Taraknath bakery is the worst cake manufacturer. তারা যে এই কেকগুলো বানায় দুই দিন তিন দিন পাঁচ দিন পরে পরে কেক দেয়।
মানে মালিকে কি আপনারা অজুহাত দেয় বিভিন্ন রকমের?
হ্যাঁ, মালিক আইছে, মালিক আই আমি কইছি আপনার ফুড লাইসেন্স দেখায়। হ্যাঁ, আমার ফুড লাইসেন্স দেখায় না, হয় আমার কাছে বেজান ফুড লাইসেন্স আছে, বহুত দোকানদার তারা বিনা ফুড লাইসেন্সে করে। আমি ডাইরেক্ট কইছি আপনি যেন খানির যে এগুলা করেন, আপনি ফুড লাইসেন্স করুন।
এখন আপনারা প্রশাসনের কাছে বা ফুড অফিসারের কাছে কি জানাইবা দাবি?
আমি প্রশাসন এটাই কইমু, প্লিজ হেল্প আস, আপনারা অ্যাটলিস্ট এই জায়গাটা আপনি একটু দেখুন কি আজকে যে মানুষের বিশ্বাস করিয়া এক্স্যাক্টলি আমি আজকে আমি প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে এটা কইমু কি প্লিজ স্যার, আপনি যে এগুলা যে তারা ফুড কোয়ালিটি যে এই কোয়ালিটিটা দিছে, আজকে অ্যাটলিস্ট আপনারা অ্যাকশন নেই, অ্যাটলিস্ট অন্য মানুষে এরকম ভুক্তভোগী হইতো না।
মানে সার্ভে করার লাগে, সার্ভে কর।
কেন এটা তো একটা মানে one kind of corruption crime, it's one kind of crime that আজকে আপনি মিশা কথা হয়ে কেক বেচি দিলাম কি আমার কেক বিক্রি হওয়াতে কথা, আমি আজকে এটা এটা বাজে কেকটা খাইলাম, এটার দায়টা কে হইব? আজকে যদি আমার ঘরে কোনো কেউ শরীর খারাপ করে, এটা দায়টা কে থাকবো, কে হইব?